জেলায় ক্লার্ক পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পুরুষ মহিলা উভয় প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব জেলায় কোথায় ক্লার্ক পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে, আবেদন করবার শেষ তারিখ এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট নোটিশ হিসাবে। এখানে বলা আছে application in prescribe format R invite from willing and eligible person engagement different functional purely contractual বেসে আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হচ্ছে। এটা কোথায় নেওয়া হচ্ছে? ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে কৃষি উন্নতি যোজনাতে নেওয়া হচ্ছে। এবার চলে আসবো কৃষি ডিপার্টমেন্টে। এবার চলে আসবো নিচে। প্রথম পোস্ট হচ্ছে ব্লক টেকনোলজি ম্যানেজার, যেটাকে বিটিএম বলা হয়। 4টে ভ্যাকান্সি রয়েছে, এসসি একটা, SC exempted category, ST OBC A একটা। 30,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এটা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের যে কোনো ব্লকে আপনাদের দেওয়া হতে পারে। কোয়ালিফিকেশান এগ্রিকালচার নিয়ে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, বা যারা horticulture, veterinary, animal science, fishery নিয়ে যারা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি করেছেন তারাও এটা আবেদন করতে পারেন। সঙ্গে 6 মাসের কম্পিউটার কোর্স থাকতে হবে। রিকোয়ার্ড এখানে এক্সপিরিয়েন্স মিনিমাম 2 বছরের ফিল্ড এক্সপিরিয়েন্স থাকতে হবে agriculture related. Age limit maximum 45 বছর, 1/1/2026 তারিখ অনুসারে বয়সসীমা ধরা হবে। এছাড়া যারা যারা এগ্রিকালচার নিয়ে গ্র্যাজুয়েট করেছেন, 5 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, তারাও এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট 45 বছর। এরপরে চলে আসবো next post, assistant technology manager, ATM যেটাকে বলা হয়। 8টা ভ্যাকান্সি রয়েছে। জেনারেল, এখানে physical handicap, ST SC, OBC A এদের ভ্যাকান্সি রয়েছে। 25,000 টাকা পার মান্থ স্যালারি। ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের যে কোনো ব্লকে এটা আপনাদের পোস্টিং হবে। আপনাদের গ্র্যাজুয়েট ডিগ্রি কমপ্লিট থাকতে হবে এগ্রিকালচার বা অ্যালাইড সেক্টরে বা হর্টিকালচার, অ্যানিম্যাল সায়েন্স, ভেটেনারি, ফিশারির উপরে। মিনিমাম 1 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, 45 maximum age limit. Computer programmer, যেটাকে সিপি বলা হয়, জেনারেল ভ্যাকান্সি রয়েছে একটা, 25,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এটা আপনাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের যে কোনো প্রজেক্টে দেওয়া হবে। এটা আপনাদের বিটেক বা MCA, master of computer application থাকতে হবে। 1 বছর এক্সপিরিয়েন্স লাগবে এবং 45 ম্যাক্সিমাম এজ লিমিট। এর পরের পোস্ট হচ্ছে অ্যাকাউন্ট কাম ক্লার্ক, একটা ভ্যাকান্সি রয়েছে জেনারেল ক্যাটাগরি, স্যালারি 30,000 টাকা। এখানে আপনাদের কিন্তু ডিস্ট্রিক্ট প্রজেক্টে কাজ করতে হবে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে। এটা আপনাদের বিকম গ্র্যাজুয়েট থাকতে হবে আর 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, 45 ম্যাক্সিমাম এজ লিমিট আপনাদের এখানে চাওয়া হয়েছে। তো এই কয়েকটাই পোস্ট, 4টা ধরনের পোস্ট দেওয়া রয়েছে। এখানে আপনাদের Bengali language read write speak ভালোভাবে জানতে হবে, ভারতীয় নাগরিক হতে হবে। পিওরলি কন্ট্রাকচুয়াল বেস 6 মান্থের জন্য এটা আপনাদের নেওয়া হচ্ছে, তারপরে পারফরমেন্সের উপরে সেটা রিনিউয়েবল হবে। এবার পরের পেজে আমরা চলে আসবো, এখানে দেখে নেব। এখানে যেটা বলা হয়েছে আবেদন করবার জন্য আপনাদের কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা ফর্মটি ডাউনলোড করবেন। খামের উপরে বড় করে এই কথাটি লিখবেন। এই যে অ্যাড্রেসটি রয়েছে এই অ্যাড্রেসে আপনাদের 16/1/2026 তারিখ বিকেল 5:30টার মধ্যে ফর্মটি জমা করতে হবে। এইবার নিচের দিকে চলে আসবো, 5:30টার মধ্যে ফর্ম জমা করবেন। আর আপনাদের এই ফর্মের মধ্যেই কিন্তু, এই পিডিএফটির মধ্যেই ফর্মটি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, এখানে দেওয়া নেই, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন। এরকমই আপনাদের জেলার নতুন কোনো চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।